নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ বাইশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত আমাদের আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেবো। আসুন জেনে নিই কেমন কাটতে চলেছে। জীবনে যে কোনো ধরনের অসুবিধা আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে একটি ভালো স্বাস্থ্য জীবনের জন্য আপনার শরীরকে কষ্ট দেওয়া এড়িয়ে চলুন। আর্থিক ও আর্থিক সুবিধা প্রদানের ক্ষেত্রে এই সপ্তাহটি স্বাভাবিকের চেয়ে ভালো হবে। চন্দ্র রাশির ক্ষেত্রে বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান করার কারণে আপনার রাশির জাতকরা তাদের জীবনসঙ্গীর পরিবার বা পৈতৃক সম্পত্তি থেকে কিছু আকস্মিক সুবিধা পেতে পারে, যাতে এই সময়কালে অনেক সুযোগের সঠিক ব্যবহার করা যায়। পারিবারিক দিক থেকে এই সপ্তাহটি সুখে ভরপুর হবে, কারণ আপনার পরিবারের অনেক সদস্য আপনাকে সুখ দেওয়ার চেষ্টা করবে, যার কারণে তাদের প্রচেষ্টা দেখে বাড়ির পরিবেশ অনুকূল করার চেষ্টাও করতে দেখা যাবে। ছোট ব্যবসা করা লোকেরা এই সপ্তাহে সরকারি খাত বা কোনো সরকারি কর্মকর্তার কাছ থেকে কাঙ্ক্ষিত সহায়তা পাবেন না। এর কারণে তাদের এই কারণে তাদের কিছুটা ক্ষতিও হতে পারে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা। যাই হোক, তা সত্ত্বেও আপনাকে আপনার কঠোর পরিশ্রমের সঠিক পথে রেখে আপনার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা। এই সময়টি বিশেষত মেয়ে শিক্ষার্থীদের জন্য খুব অনুকূল প্রমাণিত হবে এবং এই সময় তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারে। ফলে তাদের অভিভাবকরা তাদের নিয়ে গর্ববোধ করবেন। এর সাথে তার তারা উচ্চশিক্ষায় সঠিক ক্যারিয়ারের বিকল্প বেছে নিতে যে অসুবিধার সম্মুখীন হচ্ছে তা থেকেও তারা অনেকাংশে স্বস্তি পাবেন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদেরকে কিন্তু বললাম যে এই সপ্তাহ অর্থাৎ বাইশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত কেমন কাটতে চলেছে সার্বিক ফলাফল, কুম্ভ রাশির সার্বিক ফলাফল বললাম। কিন্তু যদি দেখা যায় আপনাদের ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত সমস্যা রয়েছে, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এবং আপনারা আরেকটা কাজ করতে পারেন, এই সপ্তাহে বিভিন্ন সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন স্নান করে উঠে ওম নমঃ শিবায় এই মন্ত্র আপনারা একুশ বার করে জপ করবেন এবং ভোলেনাথকে স্মরণ করবেন, সব বাধা বিপত্তি কেটে যাবে। জয় জয় তারা, জয় হর গৌরীর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।